আমি একটু ব্যানারটা লয়ে কারোই, পরে আপনি একটু কারোই।
আছি এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার, আর দেখতে পাচ্ছেন এখানে সারা দেশ হতে অসংখ্য অগণিত শিক্ষক বৃন্দের আগমন কিন্তু এই মুহূর্তে মুখরিত শহীদ মিনারের প্রাঙ্গণ। এই শহীদ মিনার প্রাঙ্গণ শিক্ষকদের পদচারণায় মুখরিত, কিন্তু আসলে বিদ্যালয়ের কথা চিন্তা করলে হৃদয় আঁতকে ওঠে বলতে হবে, কারণ আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের ক্লাস ব্যাহত হচ্ছে। কোনো ক্রমেই সেটা আমাদের কাম্য ছিল না, আমরা সেই পথে যেতেও চাইছিলাম না, কিন্তু সরকারের গড়িমসিতে কিন্তু এই পর্যন্ত আমাদের আসতে হইল। আপনারা শিক্ষকদের সুযোগ সুবিধা সম্পর্কে অবগত আছেন। একমাত্র শিক্ষক সমাজই বাংলাদেশের চাকরিজীবীদের মধ্যে আছে যারা নিপীড়িত, বঞ্চিত এবং যেই প্রহসনমূলক সম্মানই তাদেরকে প্রদান করা হয়, সেটা আসলে এদেশের মানুষ, এদেশের চাকরিজীবী, এদেশের শিক্ষকদের পরিবার কোনো ক্রমেই সেটা মেনে নিতে পারে না। মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা। একবার চিন্তা করে দেখুন, একটা শিক্ষকের পরিবারে যদি 7 জন সদস্য থাকে, তাহলে এই 500 টাকার চিকিৎসা তার মাসিক এই 500 টাকায় তার এই ব্যয় বহন করা সম্ভব কিনা? মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া। আসলে আমরা এই অবস্থার যেই অবতারণা এই দেশে শিক্ষকদের ক্ষেত্রে হয়েছে, সেটার অবসান চাই। আর শিক্ষকদের আজকে চতুর্থ দিনের মতো কিন্তু ক্লাস বর্জন সহ যেই শহীদ মিনারে অবস্থান কর্মসূচি, সেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন শিক্ষকরা তাদের ন্যায্য দাবির জন্য রাজপথে ছিল। সেক্ষেত্রে আরও যে বৈরিতা আমরা লক্ষ্য করলাম, সেটা হলো যে প্রশাসনের কঠোরতা এবং এখানে হেনস্থার শিকার হয়েছে অনেক সম্মানিত শিক্ষক। এরই প্রতিবাদে শিক্ষকরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য কিন্তু এই শহীদ মিনারে সমবেত হয়েছে। প্রচণ্ড রৌদ্র উপেক্ষা করে শিক্ষকরা আছে।
ব্যবহার করেন, প্রত্যেকটা বিষয় আমরা খেয়াল করেছি। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা এসেছেন বলে আমরা আপনাদের মুখোমুখি দাঁড়াইনি, আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করিনি, আমরা আপনাদেরকে ছাড় দিয়েছি, কিন্তু আমরা আপনাদেরকে ছেড়ে দেইনি। আমরা দেখেছি শিক্ষকদের নানা তালবাহানা করে তফসিল পর্যন্ত নিয়ে যেতে চাচ্ছেন। আমরা শুনেছি কোন কোন রাজনৈতিক দল চায় এই আন্দোলনটা সফল না হোক, তারা সরকারে এসে নাকি দাবি পূরণ করবে। খুবই হাস্যকর কথা। এনসিপির পক্ষ থেকে আপনারা জানেন, এই শিক্ষকদের সাথে গত 1.5 বছর যাবত আমরা রাস্তায় থেকেছি। আমরা তারপরও সরকারের মুখোমুখি দাঁড়াতে চাইনি। আমরা সরকারকে বুঝানোর চেষ্টা করেছি। আমরা মন্ত্রণালয় গিয়ে শিক্ষক